থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওতে আমি কি দেখাতে চলেছি। ভিডিওটি দেখো আর মজা করো। ভিডিওটিতে খেলাও আছে, সব কিছু খুব সুন্দর সুন্দর জিনিসও আছে। না করে ভিডিওটি পুরোটি দেখো। আর ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। আমার নতুন ফার্স্ট ব্লগ, কমেন্টে জানাবা ব্লগটি কেমন হয়েছে।
में जागे तव शुभ आशीष मागे भाग्य विधाता जय हे जय हे।
হ্যালো বন্ধুরা, সো তোমরা কেমন আছে সবাই? চলে এসেছি নতুন একটা খেলা নিয়ে, নতুন একটা মাঠ নিয়ে। খেলাটি হচ্ছে dhubolia দীপচন্দ্রপুর পরিচালনায় যুববৃন্দ ক্লাব।
আমাদের মাঠ পরিক্রমার মাধ্যমে চলছে আমাদের খেলার শুভ সূচনা।
এখানে এখন ট্রফি নিয়ে মাঠ পরিক্রমা চলছে। দেখতে পাচ্ছ তোমরা, দুটো হিন্দু ভাই আর দুটো মুসলিম ভাই দুজন দুজন করে ট্রফিটা নিয়ে মাঠ প্রোগ্রাম করছে। এখানে হিন্দু মুসলিম সব ভাই ভাই আছে, এখানে কোনো দণ্ডবিধান নেই। সবাই দুজনে দুই জাতি মিলে সবাই একসাথে খেলা চাচ্ছে।
চলছে ক্লাব সদস্যদের মাঠ পরিক্রমা, যার মাধ্যমে আজকের ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করছি আমরা।
সব ক্লাবের দর্শকরা পিছু পিছু যাচ্ছে। সবাই দেখতে পাচ্ছ ক্লাবের কত দর্শক, প্রচুর দর্শক রয়েছে ক্লাবের। আরও মাঠে প্রচুর দর্শক এসেছে খেলা দেখতে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কত ভিড়। খেলা এখনো শুরু হয়নি, খেলা একটু পরে শুরু হবে।
মাইক। ও খুবই সুন্দর গোল এখানে। আর এর সাথে 1-0 গোলে এগিয়ে গেল পূর্বস্থলী মণিপুর।
রাজীব মল্লিক।
ও খুব সুন্দর গোল এখানে, আর এর সাথে সাথে গোল।
সম্মাননা জানালাম। যদি কোনো আমন্ত্রিত অতিথি এসে থাকেন, আবার গোল, বলতে বলতে আবার গোল, আবার গোল।
ও গোলতে বললে খুব সুন্দর একটি গোল হয়ে গেল, আর 2-1 গোলে এগিয়ে গেল। লাস্ট শট, দর্শক আনন্দ, দেখা যাক শটে গোল না সেভ। খুব সুন্দর গোল, খুব সুন্দর হাতে লেগে বল গোল হয়ে গেল, খুব সুন্দর গোল।
আর বন্ধুরা, তোমরা কিছুটা খেলা কি একটু দেখতেই পারলে। আর পরে পুরো ফুল ভিডিও ছেড়ে দেবো। আর ভাবলাম যে খেলা মাঠে এসেছি, খেলা মাঠে চারিদিকটা ঘুরে নিই। দেখতে পাচ্ছ খেলা মাঠে কত সুন্দর সুন্দর খেলনার দোকান বসেছে। আর ওদিকে দেখতে পাচ্ছ কত ভিড়। এইদিকে কিছু একটা খেলা হচ্ছে, দেখা যাক কি খেলা হচ্ছে। ও এদিকে খেলা হচ্ছে, রিং ছুঁড়ে এসে প্রাইজ নিতে হবে। যে রিং যেটার উপর তোমার রিংটা পড়বে সেটা সেই প্রাইজটা তোমার হবে। সেই খেলা হচ্ছে।
কর্ণধার মাসুদ শেখ মশাই, মিঠু শেখ।
সিসিটিভি স্পন্সর করেছেন শ্রাবণ শেখ মহাশয়।
আর এইদিকে স্ট্রাইকার খেলা হচ্ছিলো, স্ট্রাইকার খেলা হচ্ছিলো, তুমি জুয়ো টাকা দিয়ে জুয়ো খেলা হচ্ছিলো। এদিকে 100 200 তিনখানা স্ট্রাইক থাকবে, আর সেখানে তোমার একটা বাড়াতে হবে, 100 200 তুমি পাবা, মানে এক ডবল। আর এদিকে মানে ভিডিও করছিলাম জন্য আমাকে উল্টো পাল্টা বলে তাড়িয়ে দিল, আর পরে ভিডিও করতে পারলাম না, তাই এই যে তোমাকে দেখে দেখে নিয়ে যাচ্ছি তোমাদের। আর ওই দিকে আর একটা জুয়ো বসেছিল যে চরকি, কাছে গেলে তোমরা দেখতেই পারবে কীরকম চরকি এখানে রয়েছে। চরকিটা তিন চারটে দেখতে পাচ্ছ, হাট, লাল হাট রয়েছে, কালো পান রয়েছে, আর সেভেন রয়েছে। মানে লাল হাট কালো পানে ডবল পাবে, আর সেভেনে পড়লে তিন ডবল পাবে, মানে 100 300। ঠিক আছে, ভিডিও শেষ তেমন একটা করতে পারলাম না, কেউ ভিডিও করতে দিল না, তাও মানে যেরকম হলো। তা আজকের মতন tata, bye bye, see you.